তারপরে কোলেস্ট্রল অনেক ছিল আপনার, শ্বাস প্রশ্বাসে অনেক কষ্ট হতো, আর মানে শুয়ে থাকলে মানে মরে যাবো এরকম অবস্থা হতো। আল্লাহর রহমতে আপনার এখান থেকে আমি সে কোলেস্ট্রল মানে সেটা থেকে মানে অনেক নিরাপদ, মানে ভালো লাগে অনেক। আর ব্যায়াম ট্যায়াম টুকটাক পা টা তোলাতুলি সব কিছু করতে পারি। প্রথম আগে মানে খুব অসুবিধা হতো। আর শরীরের ওজনটা বেশ অতিরিক্ত বেড়ে গেছিলো আপনার, ছিয়াত্তর সাতাত্তর কিলো, আজ মানে একষট্টি বাষট্টি কিলো ওজন আছে আপনার।
আচ্ছা, তো আমাদের কি নাম ভাই আপনার, একটু বলে দেন আমাদের দর্শক দর্শকদের সামনে, তাহলে একটু সুবিধা হবে আর কি।
আমার নাম হানিফ শেখ, বাড়ি আমার লালগোলা থানা, চমকপুর গ্রাম।
আচ্ছা, তো আপনি পেশা হিসেবে কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রির কাজ করেন আমাদের হানিফ ভাই। তো রাজমিস্ত্রির কাজ মানে আপনি কি বাইরে কাজ করেন নাকি বাইরে কাজ করেন?
না, বাইরে বাইরে মেদিনীপুর, মেদিনীপুরে।
তো কতদিন থেকে আপনি আমাদের কাছে টেস্ট করাছিলেন, আমাদের কাছে চিকিৎসা করাচ্ছেন?
আট ন মাস মনে হয় আমাদের, আমার কাছে মনে নেই, আট ন মাস এরকম।
আচ্ছা, আট ন মাস এরকম হলো। আট নয় মাস আমরা ধরি, নয় মাসই আমরা ধরে নিচ্ছি। স্বাভাবিকভাবে আমরা কি বলি যে আমাদের কাছে একজন পেশেন্ট তার ভালো হওয়ার জন্য ছয় থেকে নয় মাস লাগে নর্মালি। কারো কারো ক্ষেত্রে কম সময়ও লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে। তো আপনার ক্ষেত্রে নয় মাস সময় লাগলো, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ছয় পনেরো বছরের সুগার রোগী মাত্র তিন মাসে ভালো হয়ে গেছে, হ্যাঁ, কারো দুই বছরের সুগার মাত্র এক মাসে ভালো হয়ে গেছে, এরকম কিছু নজির আছে আমাদের কাছে। তো নর্মাল মানে ম্যাক্সিমাম মানুষের ওপরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ছয় থেকে নয় মাস, যার কারণে আমরা ছয় থেকে নয় মাসটা আমরা বলে থাকি। কারো কারো ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে। তো আপনার ক্ষেত্রে নয় মাস লাগলো। তো আলহামদুলিল্লাহ। আপনার বাড়িটা পড়ছেন বললেন কোথায়? লালগোলা।
আমাদের লালগোলা থানা, লালগোলা থানা, নসিপুর অঞ্চল, চমকপুর গ্রাম, আইসিআর হাই মাদ্রাসার পাশে।
লালগোলা, আচ্ছা, লালগোলা থানার নসিপুর। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো আপনি ওখান থেকে ফ্যামিলি সহ এসছেন, ওনারা ওনার ফ্যামিলি সহ। এটা আপনার বাচ্চা তো নাকি?
হ্যাঁ, ওটা আমার ছেলে। হ্যাঁ, না, এটা এটা ছেলে শেষ।
তো এটা কি বড় ছোট না ছোট না? কটা কটা বাচ্চা আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, দুই মেয়ে এক ছেলে, এটাই একটা ছেলে তাই তো? তো প্রিয় দর্শক, তো ভাই এখানে বিদায় না, এর আগে উনি এসেছিলেন কিন্তু ওনার একটু সমস্যার জন্য আমরা বিদায়টাই দিইনি। আমরা বললাম ঠিক আছে আপনি আর কিছুদিন মানে মানে আপ ডাউন করছিল, হ্যাঁ, যার কারণে ওনাকে বললাম যে না আপনি একা এখন বিদায় নিতে হবে না, আপনি আর কিছুদিন পরে এসে তখন আপনি বিদায় নেবেন।
হ্যাঁ, সুগারটা কম ছিল, বাড়ছিল, কমছে বাড়ছিল।
তো আপনি এর আগে যে রিপোর্টটা করেছিলেন সেটা হচ্ছে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে রিপোর্ট করেছিলেন, হ্যাঁ।
বুঝলাম।
তো প্রিয় দর্শক, ওনার যে আগেকার এই যে কিছুদিন আগে আমরা করেছিলাম, যখন সে ভালো হয় বিদায়ের জন্য আমরা এর আগে বলেছিলাম এবং তার জন্য রিপোর্ট করিয়েছিলাম এবং সে বিদায় নেওয়ার জন্য এসেছিল, কিন্তু আমরা তাকে বিদায় দিইনি একটু প্রবলেম থাকার কারণে। তো তার পরবর্তীতে আজকে আমরা বিদায়ের জন্য উনি এসেছেন। তো ওনার যে রিপোর্ট, সেই আগেকার রিপোর্টটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। মূলত আমরা আমাদের এখানে Diabetes,
আশি গ্রাম গ্লুকোজ খেয়ে একশো পনেরো।
আচ্ছা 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 প্রিয় দর্শক, এখানে ওনার পুরো ডেটাটা লেখা আছে, কখন কি খেয়ে কত রিপোর্ট হয়েছিল এখানে লেখা আছে।
আশি গ্রাম আশি।
তো আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কি যে আশি গ্রাম উনি গ্লুকোজ খেয়েছিলেন। তো আশি গ্রাম গ্লুকোজ খেয়ে ওনার একশো পনেরো এসছিলেন আর কি। তো আশি গ্রাম গ্লুকোজ, আমি পঁচাত্তর গ্রাম খেয়ে বলেছিলাম, সাধারণভাবে আমরা রুগীদেরকে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেতে বলি, তো উনি আশি গ্রাম <coughs> গ্লুকোজ খেয়ে ওনার একশো পনেরো রিপোর্ট রেজাল্ট এসেছিলেন।
মানে পঁচাত্তর বলেছিলেন, একটু বেশি হয়ে গেছিল, আশি।
এটা খুব খুবই ভালো রেজাল্ট ছিল ওনার, আলহামদুলিল্লাহ। তারপরে ওনাকে বলেছিলাম ঠিক আছে আপনি যেগুলো মানে আমরা যাতে প্রমাণ করতে পারি এটা সাইন্টিফিকভাবে যে আপনি সত্যিকারই ভালো হয়েছেন, শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, বরঞ্চ আপনার একদম সাইন্টিফিকভাবে আমরা প্রুভ করতে পারি যে আপনি সত্যি ভালো হয়েছেন। তো তার জন্য আমরা এখানে বেশ কিছু রিপোর্ট করেছিলাম। তো এটা হচ্ছে ভিটামিন ডি থ্রি রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিটামিন ডি থ্রি আমি আগেও বলেছি যে ভিটামিন ডি থ্রিটা আমাদের একটু কম আছে, স্বাভাবিকভাবে তিরিশ মিনিমাম থাকতে হবে, হ্যাঁ, তাহলে তার নর্মালের মধ্যে পড়ছে। আমাদের সিস্টেম অনুযায়ী আমরা বলি যে পঞ্চাশ আপনাকে রাখতে হবে, তো সেই হিসেবে কম আছে। তো ইনশাল্লাহ ভিটামিন ডি থ্রি এটা পূরণের জন্য আমাদের একটা আমরা তো সাপ্লিমেন্ট দিয়েছিলাম, সাথে সাথে কি হয়েছে যে আমরা কিছু নিয়ম ন্যাচারাল কিছু জিনিস আমরা বলি যে সেই সব নিয়ম ফলো করতে গেলে তার ভিটামিন ডি থ্রিটা ন্যাচারালি তার বাড়বে।
একটা ওষুধ খেয়ে দিয়েছিলেন,
তো এখানে তার গ্লুকোজ ফাস্টিং গ্লুকোজ যেটা হয়েছিল সেটা ছিল উননব্বই, এইটটি নাইন এইটটি নাইন আপনারা দেখতে পাচ্ছেন। নর্মালিভাবে নন ডায়াবেটিক রেঞ্জ যেটা সেটা হচ্ছে আমরা বলি আশি থাকবে, তো আশি পঁচাশি কোনো ব্যাপার না, তো উননব্বই ওনার এসছে। তো যার কারণে বলেছিলাম যে ঠিক আছে আপনি আর কিছুদিন অপেক্ষা করেন, তারপরে আপনি আবার সঠিকভাবে বিদায় নেওয়ার জন্য আসবেন। তারপরে আপনারা ওনার এইচ বি ওয়ান সি, যারা হয়তো মনে করেন যে এইচ বি ওয়ান সি দেখা না পারলে এটা প্রমাণ হলো না, আপনাদেরকে হয়তো যতই গ্লুকোজ খাইয়ে রিপোর্ট দেখায় আর যাই কিছু দেখায়, অনেকে হয়তো মানতেই চাইবেন না যে না এইচ বি ওয়ান সিটা দেখতে হবে। তো H B one C
H B one C আর একটা রিপোর্ট করে আপনাকে পাঠানো হয়েছিল না মেদিনীপুর থেকে?
এটা লাস্ট রিপোর্ট আমি যেটা দেখতে পাচ্ছি আমাদের, হ্যাঁ, সেটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে খুব ভালো রিপোর্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে পাঁচ দশমিক সাত যদি থাকে, পাঁচ দশমিক সাত যদি থাকে এটা হচ্ছে নর্মাল, পাঁচের পাঁচ দশমিক সাতের নিচে আছে মানে এটা খুবই ভালো। প্রিয় দর্শক, তাহলে আপনারা দেখতে পালে পেলেন যে ওনার এইচ বি ওয়ান সি রিপোর্টটা কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুবই ভালো রিপোর্ট। তারপরে ওনার সি পেপটাইড লেভেলটা দেখেন, ওনার সি পেপটাইড লেভেলটা হচ্ছে এক দশমিক চার এক।
বাবু না,
হ্যাঁ, ওনার এই রিপোর্টটা খুব ভালো রিপোর্ট, এক দশমিক চার এক। এবং তার সাথে আপনি এখানে দেখতে পাবেন হোমায়ারটা। তার আগে এখানে ইনসুলিন ফাস্টিংটা দেখে নেন, ইনসুলিন ফাস্টিংটা দেখেন দুই দশমিক তিন এক, এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ যেগুলো, হ্যাঁ, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি দেখাচ্ছি ওনার রিপোর্টটা। তারপরে সবচেয়ে ওর খুশির বিষয় যেটা হচ্ছে, খুশির বিষয় যেটা হচ্ছে যে ওনার হোমায়ারটা দেখেন, আমরা বলি এক বা একের নিচে থাকতে হবে, তো এখানে শূন্য দশমিক পাঁচ এক ওনার আছে, হ্যাঁ, তার মানে খুব ভালো রিপোর্ট আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ রিপোর্টগুলো আলহামদুলিল্লাহ। মানে একটা সুস্থ মানুষ সুস্থ মানুষ যদি সে রিপোর্ট করায়, যদি সে হোমায়ার যদি রিপোর্ট করায়, তাহলে দেখতে পাবেন যে তার রিপোর্টগুলো এইরকম আসবে, পাঁচ দশমিক এক বা তার কম, কিংবা হয়তো তার একটু বেশি, বা এক কথায় একের নিচে। তো একের নিচে আসা মানে এটা অর্ধেক চলে আসা, তার মানে এটা হচ্ছে খুবই ভালো রিপোর্ট আর কি, আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা আপনাদেরকে কি দেখালাম, আমরা এখানে আপনাদেরকে দেখালাম সাইন্টিফিকভাবে। আচ্ছা, ইনসুলিন পিপি দেখুন, এখানে ইনসুলিন পিপিটাও করা আছে, ইনসুলিন পিপিটাও আমরা করিয়েছিলাম। হুম, তো ইনসুলিন পিপিতে দেখেন ওনার রিপোর্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, হ্যাঁ, উনত্রিশ দশমিক নয় নয়, হ্যাঁ মানে তিরিশ ওনার রিপোর্টটা এসছে। মানে খাওয়া দাওয়ার দু ঘন্টার মাথায় কতটা পরিমাণ বডিতে ইনসুলিন ওনার প্রয়োজন হচ্ছে, হ্যাঁ, সেটাও আমরা করিয়েছিলাম। তো এগুলো হচ্ছে চমৎকার রিপোর্ট আলহামদুলিল্লাহ।
এইচ বি ওয়ান সি আপনার মেদিনীপুর একটা করেছিলাম, ওয়ান দশমিক ফাইভ দশমিক ওয়ান মনে ছিল, এটা উনি পাঠাচ্ছিলাম আপনাকে।
হুম, ও আচ্ছা, এটা লাস্ট, এটা তাহলে আপলোড করা নাই। হ্যাঁ, তো প্রিয় দর্শক, ওনার মোবাইল থেকে যে লাস্ট এর পরে একটা মানে এইচবি ওয়ান সি আমাদেরকে পাঠিয়েছিলেন, সেখানে পাঁচ দশমিক এক, এখানে আপনি একটু একটু জুম করে দেখাচ্ছি, দেখেন পাঁচ দশমিক এক, তার মানে আমি এর আগের রিপোর্টে কি দেখালাম পাঁচ দশমিক পাঁচ, সেটাও খুব ভালো রিপোর্ট, আর এটা তো আরও ভালো রিপোর্ট, মানে সোনাই সোহাগা যেটাকে বলা হয়।
হ্যাঁ, এটা আপনাকে পাঠা।
তো আলহামদুলিল্লাহ ওনার যথেষ্ট ভালো রিপোর্টগুলো আমাদেরকে মুগ্ধ করছে। যে এটা হচ্ছে আমরা এতগুলো প্রমাণ আপনাদেরকে কেন দেখাতে যাচ্ছি, এতগুলো প্রমাণ দেখানোর মূল কারণটাই যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ মেডিকেল সায়েন্স অনেক আগে বেড়েছে, হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আগে বেড়েছে, এটা আমরা খুব খুশি যে মেডিকেল সায়েন্স আগে বেড়েছে, আমরা আমাদের অনেক সমস্যার সমাধান আমাদের হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আজকে অনেক মেডিকেলের যারা ছাত্র কিংবা হয়তো যারা সেখান থেকে পড়াশোনা করেছেন, আলহামদুলিল্লাহ অনেক তারা জ্ঞানী মানুষ, কিন্তু আধুনিক যে রিসার্চগুলো হচ্ছে এই আধুনিক রিসার্চগুলো সম্পর্কে কিন্তু ওনাদের কাছে খবরাখবর থাকে না। হতে পারে তারা বিভিন্ন পেশেন্ট নিয়ে চিকিৎসা নিয়ে হয়তো তারা ব্যস্ততার কারণে কিন্তু আধুনিক যে গবেষণাগুলো চলছে, কেউ যদি মনে করে যে মেডিকেল সায়েন্স মানে স্টপ হয়ে গেছে, মানে ও আর গবেষণা করছে না, গবেষণা করে যা পেয়ে গেছে পেয়ে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম না, গবেষণা কিন্তু চলতেই আছে, গবেষণা চলতেই আছে। সুতরাং মেডিকেল সায়েন্স অনুযায়ী রোগ সুগার এটা সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব, এটা সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। কিন্তু একটা দুঃখজনক খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশেষ করে যারা ফুড যেটা মানে অ্যালোপ্যাথি মেডিসিন নিয়ে যারা বিজনেস করছে তাদের জন্য দুঃখজনক, সেটা হচ্ছে তারা বলে দিয়েছে যে এটা কখনোই পানি হুম এটা কখনোই মেডিসিন দ্বারা ভালো হওয়া সম্ভব না, এটা মেডিসিন দিয়ে ভালো হয়ে যাবে এটা কিন্তু সম্ভব না, এটা তাদের গবেষণা, তারা এটা লাইফ স্টাইলের মাধ্যমে এটা ভালো হওয়া সম্ভব।
একটু জল পাওয়া যাবে?
তো যেহেতু লাইফ স্টাইলের মাধ্যমে <coughs> ভালো হওয়া সম্ভব, তাহলে পেশেন্টকে গাইড কে দিবে?
পেশেন্টকে গাইড কে দিবে যে কিভাবে সে কি করলে এটা ভালো হবে, এটা কে গাইড দিবে? তো আলহামদুলিল্লাহ আমরা পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমরা এগুলো চেষ্টা করেছি যে আমরা পূর্ণাঙ্গ তাদেরকে গাইড দিয়ে কিভাবে সে চলাফেরা করবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, কখন কি খাবে, সমস্ত বিষয়গুলো আমরা তাদেরকে দেখাশোনা করছি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে শহ শহ মানুষ ভালো হয়েছে, তার আপনারা ভিডিও ফুটেজ দেখতে পাবেন। হ্যাঁ, একশোরও বেশি আমাদের কাছে সাক্ষাৎকার আছে। অনেক মানুষই যারা সাক্ষাৎকার দেয়নি, হ্যাঁ, তারা ভালো হয়ে গেছে। হ্যাঁ, অনেক মানুষ আছে যারা ভিডিও করতে চায়নি, এরকম অনেক মানুষ আছে যারা আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো সেগুলো তো আমাদের কাছে অনুপস্থিত, সেগুলো তো আমাদের কাছে প্রুফ নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যেগুলো প্রুফ আছে সেগুলো একশোর উপরে। তো আমরা আপনাদেরকে সাইন্টিফিকভাবে প্রুফ দেখালাম। এবার পেশেন্টের মুখ থেকে তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাকে আপনাদের সামনে উপস্থিত করার জন্য বলবো, তাহলে আপনারা ওনার মুখ থেকে বুঝতে পারবেন যে উনি যদি ঘটনাটা খুলে বলেন কখন আপনার Diabetes হলো, কিভাবে Diabetes হলো, কিভাবে জানতে পারলেন, হ্যাঁ, তার আগে আমাদের কাছে খবর কিভাবে পেলেন, বিষয়গুলো আমি ওনাকে জিজ্ঞাসা করব। তো আচ্ছা হানিফ ভাই, আপনার ডায়াবেটিসটা কিভাবে ধরা পড়লো? আপনি তো একজন মানে রাজমিস্ত্রি, মানে আপনি তো মেহনত করা মানুষ। এবার যদি আপনি রাজমিস্ত্রিকে খাটান, যে মেহনত না করেন সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু
মানে মেন কথা বলতে আমি দশ বিশটা লেবার খাটাই আপনার, একটু কাজটা একটু কম হয়, পরিশ্রমটা, মানে গাড়ি চালিয়ে দিন কাটে।
আচ্ছা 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 আচ্ছা
আর মেন কথা হচ্ছে আমার ঘন ঘন একটু পেচ্ছাপটা অতিরিক্ত হতে গেল। তো আমি মেদিনীপুরে যেখানে থাকি ওখানে একটা আমার কাকু আছে, তো ওনাকে জিজ্ঞাসা করলাম, দিয়ে আমাকে বললো যে তুমি পেচ্ছাপটা সুগার টেস্ট করো না কি বললো একটা, দিয়ে সব করার পরে মানে অতিরিক্ত পেচ্ছাপ হতো ঘন ঘন, তখন দেখার পরে দেখালো যে পেচ্ছাপে আপনার সুগার যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
দেওয়া সেই থেকে আপনার শুরু হলো। তারপর আমি মেডিকেল মেদিনীপুর গেলাম, মেদিনীপুরে আপনার সুপারকে ওখানে দেখালাম, দেখার পরে ওখানে কিছুদিন কিছুদিন খেলাম, সেই ওষুধ মানে অনেক টাকা করে যেত আমার ওষুধ। তারপরে কোলেস্ট্রল অনেক ছিল, আপনার শ্বাস প্রশ্বাসে অনেক কষ্ট হতো, আর মানে শুয়ে থাকলে মানে মরে যাবো এরকম অবস্থা হতো। আল্লাহর রহমতে আপনার এখান থেকে আমি সে কোলেস্ট্রল মানে সেটা থেকে মানে অনেক নিরাপদ, মানে ভালো লাগে অনেক। আর ব্যায়াম ট্যায়াম টুকটাক পা টা তোলাতুলি সব কিছু করতে পারি। প্রথম আগে মানে খুব অসুবিধা হতো। আর শরীরের ওজনটা বেশ অতিরিক্ত বেড়ে গেছিলো আপনার ছিয়াত্তর সাতাত্তর কিলো, আজ মানে একষট্টি বাষট্টি কিলো ওজন আছে আপনার। তো সেটা আল্লাহর রহমতে অনেকটা আমি সেফটাই আছি।
আচ্ছা আচ্ছা,
আর যে নির্দেশটা আপনারা দিয়েছিলেন সে নির্দেশ অনুযায়ী আমি বাজারে একটা সরষাও মানে খাইনি, মানে যেরকম বলেছিলেন। আর আলম ভাই ছিল, মাঝে মাঝে কোন ট্রাই করতাম যে রাত্রে খেতে ছিল
তার মানে আপনার কি ওই ষোলো সতেরো কেজি ওজন কমলো, তাই তো নাকি?
মানে একষট্টি আপনার হয়েছিল, পঁচাত্তর আপনার পঁচাত্তর ছিয়াত্তর এরকম ওজন ছিল আমার।
পঁচাত্তর যদি হয় তাহলে মানে একষট্টি, মানে তেরো চোদ্দ কেজি, চোদ্দ কেজি আপনার ওজন কমেছে।
হ্যাঁ, তেরো তেরো চোদ্দো কিলো তেরো চোদ্দো কিলো ওজন হয়েছে।
হ্যাঁ
আর দ্বিতীয় নম্বর আপনাদের এখানে আসা উদ্দেশ্য হচ্ছে আমি মানে মানসিক টেনশন করেছিলাম যে বয়সে সুগার হ্যান ত্যান, আর আমি মেদিনীপুর ওখানে দেখালাম, তো বললো যে সারা জীবন ওষুধ খেয়ে থাকতে হবে।
জি,
তা আমার একটা টেনশন, আমি বললাম যে অসুখ যখন আছে তার তো শেষও আছে, তো আমার একটা মনে টেনশন লাগলো, কে কি বলছে সে লাভ নেই, আমি একটু ফেসবুক বেশি ঘাঁটি। ঘাঁটতে ঘাঁটতে আপনার ভিডিও দেখলাম, দেখার পরে দুদিন তিন দিন মানে অনবরত দেখলাম, আমার ওয়াইফও ছিল, তারপরে হঠাৎ একদিন রাত্রেবেলা কল করলাম, ভাই মনে হয় আবার রিসিভ করলো মনে হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে খোঁজে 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 আপনার এখানে আসা। তা আমার একটা ট্রেনকে যখন আশা দিয়েছেন, ইনশাল্লাহ আমার যত কষ্ট হোক মানে আমি শেষ দেখে ছাড়বো। যা হোক আল্লাহর রহমতে আল্লাহর কৃপায় বলেন আর আপনাদের মারফতে সব কিছু।
প্রিয় দর্শক, বিশেষ করে উনি এর সাথে চোদ্দ কেজি ওজন কমিয়ে ফেলেছেন। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে শুধু ওজন কমানোর জন্য। তাহলে ওজন কমানোর জন্য এটা কোথা থেকে পাচ্ছে? আচ্ছা, ওজন কমানোর জন্য শুধুমাত্র আসেন, তাহলে উনি কিন্তু সুগারের চিকিৎসা নিয়ে অটোমেটিক তার ওজনটা কিন্তু নর্মাল যতটা হওয়া উচিত আদর্শ ওজনে উনি কিন্তু চলে এসেছেন।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে ওজনটা
আর মেন কথা বলি যে এই যে মানে আমার শরীর বেশ মোটা চোটা ছিল, তারপরে আমার ঘরে আমার দাদা বৌদি মানে ঘরে আত্মীয় মানে প্রতিবেশী বাইরে টাইরে সবাই বলে যে বেশি দিন বাঁচবি না, মরে যাবি, হ্যান যাবি, এইসব বিভিন্ন রকম কথা বলে, বিভ্রান্ত লাগে, শুনে অস্বস্তি লাগে। কিন্তু আমার মনে টার্গেট ছিল আর মেনে ছিল, আপনাকে বিশ্বাস করেছিলাম যে আপনি যখন বলেছেন ইনশাল্লাহ, আর আমি নিজে চোখে দেখলাম যে অনেক দূর থেকে পেশেন্ট এসে দেখছে আমার তো ঘরের কাছে, তো লোক চেষ্টা করলে অনেক কিছু হয়।
জি
তা আমার একটা ইচ্ছা ছিল, তো দেখি ইনশাল্লাহ কতই হয়, নার্ভাস হয়নি আমি, আপনি যেরকম বলেছেন সেই অনুযায়ী আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ। যা হোক সে ফল আজ পেয়েছি। আর আমার আশা ছিল, এর আগে আগে এসেছিলাম, আপনি তো ডেকেছিলেন, তো আমার ওই সুগারটা বাড়ানামা করার জন্য আমার এই হয়নি, কিন্তু কন্টিনিউ আপনার রিপোর্টটা ওই একশো পনেরো কুড়ি তার নিচেই সব মানে নর্মাল, মানে তার বেশি আরও ওঠেনি, মানে এই থেকে শুরু। তারপরে আপনার খাবার দাবার যেরকম বলেছেন, আমি দুপুরে এখন পেট ভর্তি করে ভাত খাই, ইচ্ছা মতনই ভাত খাই। মাংস মাংস আপনার দু পিস বলেছিলেন, সেখানে পাঁচ পিস ছ পিস দশ পিস আপনার মোটা মাংস হয়ে যায় সেরকম খাওয়া। আর খাওয়াতে কোনো কমতি নেই। আর এই চাটা বাইরে কোনো আউট খাবার আমি একটু কম খাই, আর অত নেশা নেই আমাদের। আপনি যে চা দিয়েছিলেন সে চা ধরাই আছে, আমার চায়ের অত নেশা নেই।
আচ্ছা, তো প্রথমত হচ্ছে যে ফ্রিতে আপনি ওজনটাও কমিয়ে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। এমনি কমে যায়। আমাদের কাছে সুগার কমাতে আসলে দেখা যায় কি যে তার আরও এক্সট্রা যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে ভালো হয়ে যায়। তো এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ হচ্ছে আমরা কোনো একটা জিনিসের জন্য কোনো একটা নির্দিষ্ট কোনো আমরা ওষুধ ইউজ করি না যে ঠিক আছে আপনাকে সুগার কমানোর জন্য এই ওষুধটা দেওয়া হলো, ব্যাপারটা এরকম থাকে না। যখন আমাদের ভুলগুলোকে আমরা সংশোধন করব, যে আমাদের লাইফ স্টাইলে যে ভুলগুলো, এগুলোকে যখন আমরা সংশোধন করব, আমাদের কোনটা কখন কি প্রয়োজন সেটা যখন আমরা বুঝতে পারবো, এক কথা নলেজ যখন আমাদের আসবে এবং ডিসিপ্লিন যখন আমরা মেনটেন করব, তখন এর সাথে আপনার কি হবে, এর সাথে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনার যত রকমের সমস্যাগুলো, সব সমস্যাগুলো হ্যাঁ দূর হয়ে যাবে, অর্থাৎ আপনার রোগগুলো রিভার্স হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেটাই হচ্ছে আমাদের মূলত কাজ। আচ্ছা, আপনি এই যে নিয়ম ফলো করতে গিয়ে সবচাইতে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার আগে একটা কথা জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে সবচাইতে বেশি সাপোর্ট আপনি আপনার মানে এলাকায় বা ফ্যামিলি, কারণ আমাদের কাছে যতগুলো পেশেন্ট আছে সবকে আমরা জিজ্ঞাসা করি যে লোকে আপনাকে কি বলেছিল যখন আপনি আমাদের মানে শুরু করেন তখন?
লোকে তো বলেছিল যে ভালো জীবনে হবে না, এসব ফালতু গুজব আর এসব ওষুধ খেয়ে লাভ নাই, বেশি দিন বাঁচবি না, মানে রোগা দেখে সব মানে বিভ্রান্ত, মানে আমি যে এত রোগা হয়ে গেছি সে দেখে তারা বলছে যে এ এইসব কী করছিস, ওষুধ খা, হ্যান ত্যান এইসব, কোনো ওষুধ সুগার খেয়ে দিয়ে ভালো হবে না, এইসব বলতো আমাকে। বাইরেও মেদিনীপুরে আপনার আমার জেলা পার্টি যাদের কাজ করে তারাও বলে, তা আমি তাদের কথা শুনি না। সব থেকে মেন হচ্ছে আপনার কথা আমি মানে অন্তরে মনে রেখেছি যে আপনি যেটা বলেছেন সেটা। আর মেন হচ্ছে আমার ওয়াইফও কোনোদিন কিছু বলেনি, আমি যেটা করি সেটাই আমার মনের ইচ্ছা, সেটা সে
আচ্ছা, আপনার ওয়াইফ আপনাকে আশা করি যথেষ্ট সাপোর্ট দিয়েছে।
সাপোর্ট দিয়ে করেছে। আমার খাবার টাবার এটা সেটা আমার বাইরে গেলে ঠিক টাইমে খেতে মানে অসুবিধা হয়, ঘরে এসে ঠিক টাইমে সব হয়ে যায়।
হ্যাঁ, মানে বুঝতে পারছি।
আমার মেয়েটা আল্লাহর রহমতে আপনার আমার একটু বড় হয়ে গেছে, সেও একটু বুঝতে শিখেছে, যখন যে টাইমে খাবার সে টাইমে খাবারটাও হয় ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে আমাদের যতগুলো পেশেন্ট আসে সমস্ত পেশেন্টকে আমরা একটা কথা জিজ্ঞাসা করি যে লোকে আপনাকে কি বলেছিল। কারণ আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত চিকিৎসা করাবেন, যতক্ষণ পর্যন্ত আপনাকে লোকে বলা না শুরু করবে তুই তো এবার শেষ, এবার আর তোর মানে সময় আর তুই বেশি দিন বাঁচবি না, এই তো শরীর খারাপ হয়ে গেছে, এই তো ওজন শেষ, এই তো অমুক তমুক, যতক্ষণ পর্যন্ত আপনাকে না বলবে তখন পর্যন্ত জানবেন।
এটাই আপনার এই তিন দিন আগের ঘটনা, আমার নিজে ভাবেই বলছে, বলছে তুই আর বাঁচবি না, এটা না খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে, সেই দেখাচ্ছে অসুস্থ, আপনার কথা বলেছি তো সে মানছে না, তার যা হোক আল্লাহর রহমতে তার মানসিক চিন্তাধারা অন্যরকম, তাকে তো বেশি প্রেশার দিয়ে বলা ঠিক হবে না।
হুম
আমার দাদাকে বলি যে এখানে দেখান একটু, এখানে সুস্থ হয়ে যাবেন। যেগুলো বয়স্ক যেগুলো আছে সেটা করছে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ইয়ং জেনারেশন যা আছে তাদেরকে আশা করি আপনার এরকম এতে আসা ভালো, বেকার এদিক সেদিকে ওষুধ না খেয়ে আর অ্যালোপ্যাথি ডাক্তারের বিভ্রান্ত না হয়ে মানে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই হচ্ছে বেটার। আর মানুষের যদি বিভ্রান্ত হয়, মানে অ্যালোপ্যাথি ডাক্তার যাচ্ছে, তারা বলছে যে আপনার সারা জীবন ওষুধ খেতে হবে, এই রিপোর্ট করো সেই রিপোর্ট করো, মাছ মাংস, এই মাছ মাংস লোভ লালসা দেখতে যে নিজের জীবনটা শেষ হয়ে গেছে। তাহলে মতে আপনি যেরকম বলেছিলেন সেরকম আমি মানার চেষ্টা করেছি। খাবার দাবার ব্রয়লার মাংস প্রায় এক বছর থেকে আমি মুখে দিইনি, দেশি ডিম আর পাইনি খো, এটাই আপনার সব থেকে বড় দুঃখিত, মানে যেটা তার জন্য ব্রয়লার ডিম খেতে হয়েছে। আর খুব চেষ্টা করেছি, পয়সা দিয়ে হলেও মানে পাইনি, পুরো এলাকায় গ্রামকে গ্রাম মানে খোঁজ খবর নিয়ে পুরো বলা হয়েছে, তবুও পাইনি। এখনও মানে হাঁসের ডিমও আপনার খুব পাওয়া যাচ্ছে না, এখন কিছু ইদানিং দু একটা পাওয়া যাচ্ছে, তবুও একদিন পাচ্ছি একদিন পাচ্ছি না।
তো বিশেষ করে যখন আমাদের রুগীদেরকে যখন মানুষ বলা শুরু করবে যে তুই এবার শেষ, তার মানে বুঝতে হবে যে এবার আমি ভালো হচ্ছি। আর যখন বলবে যে খুব সুন্দর শরীর, একবারে দারুণ লাগছে, যখন বলবে তখন বুঝতে হবে যে এখনো বিপদের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু খাবারের আমরা ব্যবস্থাপনা করতে পেরেছি। যেমন এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডায়াবেটিক্স নিমকি, যেটা আমরা বাজারে নিমকি কিনে খাই, হ্যাঁ সেটাই হচ্ছে এটা নিমকি, কিন্তু এটা হচ্ছে ডায়াবেটিস নিমকি। ডায়াবেটিস নিমকি মানে হচ্ছে যে একটা ডায়াবেটিস পেশেন্ট খেতে পারবে, কিন্তু তার সুগার বাড়বে না, বরঞ্চ সুগার আরো কন্ট্রোল হবে। তো এটা এই যে বাচ্চা, তোমার নাম কি?
হ্যাঁ বলো ওসমান শেখ, বলো
তোমার নাম কি? ওসমান। তোমার নাম? তোমার আব্বুর নাম?
ওসমান, ওসমান শেখ
ওসমান শেখ। তোমার আব্বুর নাম বলো। তোমার আব্বুর নাম বলতে পারলে আমি এটা দিয়ে দেবো তোমাকে।
বলো।
বলো।
তোমার আব্বু, তোমার আব্বুর নাম বলো।
হ্যাঁ, হানিফ শেখ।
হানিফ।
আচ্ছা মাশাআল্লাহ, ধরো এটা নাও,
সে
এটা কি করবা?
খাবে, সে খেতে হবে, নিয়ে গেলে আর সেখানে সেখানে দেখো, সবাইকে দেখো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, তো আমাদের আলহামদুলিল্লাহ বিভিন্ন প্রোডাক্ট আজকে আমাদের কাছে উপস্থিত। তারপরে আমাদের একটা প্রোডাক্ট এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মিক্সচার। এটা হচ্ছে খুবই মুখরোচক জিনিস। যদি আমরা এটা পেশেন্টদেরকে বলি যে এটা বাচ্চাদের কাছ থেকে সাবধানে রাখবেন, তো হয়তো আপনারা ভাবছেন বাচ্চাদের কাছে সাবধান মানে এটা কোনো ভয়ঙ্কর জিনিস হবে, ডেঞ্জারাস জিনিস হবে, নাহলে বাচ্চা থেকে কেন সাবধান? তো এটা বাচ্চা থেকে এই জন্য আমরা সাবধান রাখতে বলি। যদি বাচ্চা একটু মানে পেয়ে যায় একটু খেতে, তাহলে বুঝতে পারবেন খুব টেস্টফুল জিনিস আছে, আপনার রাখবে না এটা।
কাইম ভাই,
তো আমাদের হানিফ ভাই এটা আপনি ব্যবহার করবেন, এটার জন্য আপনার কোনো পয়সা লাগবে না। তারপরে আমাদের এটা দেখতে পাচ্ছেন অ্যালকালাইন ওয়াটার, এটা একটা ব্যতিক্রমী পানি।
এটা আমি খাই, এটা খাইনি, এটা খেতে
হ্যাঁ, এটা খাবেন, খুব মজাদার জিনিস। হ্যাঁ, এবং এর অনেকগুলো ফায়দা আছে, এতে ওমেগা থ্রি আছে।
মানে শুধু এমনি নাকি এটা শুধু এমনি খেতে হয়?
আপনি এমনিও খেতে পারেন, সবজি ছিটেও খেতে পারেন, এমনি মজাদার খাবার, মুখরোচক জিনিস এক কথায়। যেমন ধরুন চানা, চানাটা কি মুখরোচক জিনিস, আপনি এমনিও খেতে পারেন।
আচ্ছা,
এটাকে আপনি যদি সবজির সঙ্গে বা কোনো কিছু দিয়ে খেতে পারেন সেটাও খেতে পারেন, সেরকম এটা জিনিস। তো এই যে অ্যালকালাইন ওয়াটার এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা এটা রেডি করেছি আলহামদুলিল্লাহ। তো আমরা আগে অ্যালকালাইন ওয়াটার আমরা আমাদের আমার ওস্তাদ যে ডক্টর জাহাঙ্গীর স্যার, তেনার ওখানে অ্যালকালাইন ওয়াটার থাকে আর কি।
এমন এই যে বাংলাদেশে যে ভদ্রলোক, উনি আমি লাইভে ভিডিও দেখতাম, ভাইকে পাঠাতাম মাঝে মাঝে, খুব ভালো লাগতো ওনার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো উনি হচ্ছেন আমার ওস্তাদ, ঠিক আছে, উনি হচ্ছেন আমার গুরুজি, বিশেষ করে এই চিকিৎসা লাইনের। তো ওনার কাছে অ্যালকালাইন ওয়াটার, কিন্তু আমাদের অ্যালকালাইন ওয়াটারটা সম্পূর্ণ ব্যতিক্রম। আমাদের অ্যালকালাইনের বৈশিষ্ট্যটা কি, যে আমাদের অ্যালকালাইন ওয়াটার শুধু অ্যালকালাইনই নয়, বরঞ্চ এটি অ্যাডেড জমজম, অর্থাৎ এতে জমজম পানীয় মিক্স করা আছে, যেটা অন্য কেউ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ করতে পারেনি বা করেনি, সেটা আমরা করেছি। তো একটা জিনিস আপনারা জেনে রাখবেন, সায়েন্টিফিকভাবে এটা প্রমাণিত যে জমজম নিজেই হচ্ছে একটা অ্যালকালাইন ওয়াটার। জমজমটা কি? জমজমটা হচ্ছে ন্যাচারাল অ্যালকালাইন ওয়াটার, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া অ্যালকালাইন ওয়াটার। আর এটা আমরা অ্যালকালাইন ওয়াটার বানিয়েছি, এটা নর্মাল পানিকে আমরা ফিল্টারিং করে এটাকে অ্যালকালাইন ওয়াটার আমরা বানিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু কিন্তু এতে জমজমটা আমরা অ্যাড করে রেখেছি, তো যার কারণে এটা কিন্তু অন্যান্য অ্যালকালাইন ওয়াটার থেকে কিন্তু এটা ব্যতিক্রম, মানে এটাকে অন্য অ্যালকালাইন ওয়াটারের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেলা যাবে না। হুম, সুতরাং এটা একটা সম্পূর্ণ ভিন্ন একটা অ্যালকালাইন ওয়াটার, যাতে জমজম অ্যাডেড আছে আলহামদুলিল্লাহ। তো জমজম অ্যাডেড মানে বুঝতেই পারছেন আপনারা, এর গুরুত্ব কিন্তু অনেক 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 গুণ বেড়ে যায়। তো প্রিয় দর্শক, আজকে আমাদের হানিফ ভাই, ওনাকে আমরা যে বিদায় দিতে দিচ্ছি। তো এখানে কিছু বিষয় যে উনি স্বাভাবিকভাবে উনি ভালো হয়ে গেছেন, সাইন্টিফিকভাবে প্রুফ আমরা করে দিয়েছি যে উনি অলরেডি ভালো হয়ে গেছেন। এখন শুধু ভালো হয়ে যাওয়াটাকেই আমরা যথেষ্ট মনে করছি না। আমরা কি করছি না, ভালো হয়ে যাওয়াটাকে আমরা যথেষ্ট মনে করছি না। ভালো তো হয়ে গেলেন, কিন্তু আপনাকে সারা জীবন ভালো থাকতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে সেটা আপনাকে আমরা পরামর্শ দেবো ইনশাল্লাহ।
সেটা নেওয়ার জন্য ইনশাল্লাহ এসেছি।
হ্যাঁ, এটা আমরা পরামর্শ দেবো। কারণ আমি ভালো হয়ে গেলেন, তারপরে আপনি যদি ওই ভুল ভালভাবে যদি জীবনযাপন করতে থাকেন, দেখা গেলো ফের আপনার কিছুদিন পরে, এক বছর পরে, দু বছর পরে, পাঁচ বছর পরে আবার আপনাকে ডায়াবেটিসে ধরলো, এটা আমরা চাই না। আমরা আপনার কাছ থেকে বারবার ওই আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না, ঠিক আছে? যে আপনি বারবার আমাদের প্রোডাক্ট কিনে খাবেন আর আমাদের ইনকাম হতেই থাকবে, সেটা না। আমরা চাই যে আপনি ভালো হয়ে যান, আপনি সচেতন হন, আপনি নলেজ অর্জন করুন, ডিসিপ্লিন মেনটেন করুন, আপনি সারা জীবন সুস্থ থাকবেন। শুধু আপনি নয়, আপনি যদি সারা জীবন সুস্থ থাকতে পারেন তাহলে আপনার ফ্যামিলি আছে, আপনার ছেলে মেয়ে আছে, আপনার আর কেউ আছে, তাদেরকেও আপনি পরামর্শ দিতে পারবেন, তারাও যাতে সুগারে যাতে না, এই Diabetes যাতে না তাদেরকে ধরে।
বলে ইনশাল্লাহ চেষ্টা করি যতটা মানুষ বলা বলি।
হ্যাঁ, তো মূলত হচ্ছে মানুষের উপকার করতে হবে। যেহেতু আমাদের পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার, মানুষকে আমরা ফ্রি পরিষেবা দিচ্ছি। হ্যাঁ, আমরা তো আপনি ভালোভাবে জানেন যে আমরা চিকিৎসার জন্য যে ডাক্তার যে ফি লাগে বিভিন্ন জায়গাতে আপনি দেখবেন যে ফি ছাড়া ডাক্তার কথাই বলবে না। তো আমরা কিন্তু এর জন্য কোনো টাকা নিচ্ছি না, নাকি আপনার কাছে নেওয়া হয়েছে কোনো টাকা?
না না, এক এক- একবারই যা টাকা নিয়েছিলাম হাজার টাকা, রেজিস্ট্রি হিসাবে হাজার টাকা, আর কোনো পয়সা নেই।
আমরা আমরা সেটা ফি হিসেবে নয়, আমরা রেজিস্ট্রেশন হিসেবে, হ্যাঁ রেজিস্ট্রেশন হিসেবে আমরা যে হাজার টাকা নিয়ে থাকি, হ্যাঁ সেটা রেজিস্ট্রেশন করার জন্য, হ্যাঁ সেটা কিন্তু আমাদের কোনো ফি হিসেবে নয় যে আমরা এখানে বিভিন্ন যে পরিষেবাগুলো দিচ্ছি এর জন্য কিন্তু আমরা কোনো টাকা নিচ্ছি না। তো আমরা চাইছি যে পশ্চিমবঙ্গ ব্যাপী ব্যাপী এই ডায়াবেটিসটাকে কীভাবে নির্মূল করা যায়, Diabetes মুক্ত কীভাবে বাংলা গড়া যায়, তার জন্য আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি, আন্দোলন চালাচ্ছি, আমরা বিভিন্নভাবে ফ্রি পরিষেবার মাধ্যমে সেগুলো আমরা চালাচ্ছি আলহামদুলিল্লাহ।